তোমরা যদি আমার রিমোটের দিকে না লক্ষ্য করে আমার সিএস র্যাঙ্কের স্টারের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা কি দেখতে পারবা, আমি আছি হিরোইক মানে এলিট উনপঞ্চাশে, আরেকটা খেলে আমি এখন উঠে পড়বো মাস্টারে। তো একটা ম্যাচ খেলেই তো আমরা এখন উঠে পড়বো মাস্টারে। তো এই মাস্টারে ওঠার সময় আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। তো চ্যালেঞ্জটা হলো আমরা একটা গোল্ডের প্লেয়ারকে নিয়ে আমরা ম্যাচ স্টার্ট করে দেবো। এত অবাক হওয়ার কিছু নাই, গোল্ডের প্লেয়ার বলে কি তারা কি ভাই প্লেয়ার না নাকি রে ভাই, তারা তো প্লেয়ার। তো আমরা একটা গোল্ডের প্লেয়ারকে ইনভাইট করে দিলাম, আবার তাকে নিয়ে আমি আরও প্লাটিনামের প্লেয়ার টেলেয়ারকে ইনভাইট করতেছি, দেখি কেউ আসে নাকি। তো আজকের চ্যালেঞ্জটা হলো গোল্ডের প্লেয়ারকে নিয়ে সিএস র্যাঙ্কে মাস্টার যেতে হবে। তো দেখি পারি নাকি, আর তোমরাও দেখতে থাকো আমরা কি গোল্ডের প্লেয়ারকে নিয়ে সিএস র্যাঙ্কে মাস্টার উঠতে পারবো নাকি। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আর আমরা ভিডিওটা শুরু করে ফেলি। আর দেখি গোল্ডের প্লেয়ারকে নিয়ে কি আমরা ভাই মাস্টারে উঠতে পারবো। আমার তো ভাই মনে হচ্ছে না যে পারবো। তো তার লেভেল কিন্তু বাউান্ন, আমার লেভেল একান্ন। তো দেখা যাক পারি নাকি। বেশি দেরি না করে আজকে ম্যাচটা স্টার্ট করে দিই, আর তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ভাই ওর লেভেল বাউান্ন, আমার লেভেল একান্ন, আমার থেকে এক লেভেল বেশি আছে ওর, কিন্তু জানি না কেমন খেলবো। ও একটা গোল্ডের প্লেয়ার, তো দেখি ওকে নিয়ে পারি নাকি। আর তোমরা ম্যাচ স্টার্ট হওয়ার আগে তাড়াতাড়ি লাইক করে ফেলো। তো এখন ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আর যারা এখন এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে ফেলো ভাই, পাঁচশো সাবস্ক্রাইবার ডান করতে হবে তোরে ভাই। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর প্রথম রাউন্ডে আমরা চলে এসেছি। প্রথম রাউন্ডে আমরা কি নিবো ভাই, জি এইটিন নিয়ে নিই। আর ভাই প্রথম রাউন্ডে তো জি এইটিন নিলাম। আর ভাই যেখানে নামটাম দেখে ভাই তারা তো দেখি ভাই বটই ভাই, বুঝলাম না। গোল্ডের প্লেয়ার নিয়ে আইছি, তারা ভাই সবগুলা বটের আফতার ব্যানার লাগাইল, জানি না ওরা মনে হয় সবগুলা বট। গোল্ডের প্লেয়ার নিয়ে আইছি বলে তারাও কি ভাই বট পড়বো, তাহলে তো ভাই ভালোই, তাহলে তো ভাই প্রত্যেকটা ম্যাচে এভাবে Booyah করতে পারতাম। তো এখানে দেখো তো স্লাইটার গেরিনার এটা কি দিছে, পাগলা দিয়ে আমি এখানে মারতাছিলাম, পিস দিয়ে এসে পড়ছি। এন্ড কি ড্যামেজ ভাই, ওর পিস দিয়ে আইসি ও দেখেই না। আর পিসেটা আরেকটা আমার পিস দিয়ে গেছে, ওইও দেখে না। দুইটাকে কিন্তু এখানে সোনিয়া এন্ড দুইটাকে ডাউন। ভাই কি বলবো, এটা কিন্তু ভাই বট পড়ে গেল আরো বেশি, বুঝলাম না। তাহলে তো ভাই গোল্ডের প্লেয়ার নিয়েই খেলতে হইব, এনিমিরা সবগুলা বট পড়ছে। তো রাউন্ড নাম্বার টু এ হাম লোগ আ গয়া। তো থমসন নিয়ে নেবো, ফুল রাশ চলবে ভাই, এখানে পুরাপুরি বট পড়ছে। এই ম্যাচটা কোনোভাবে উইন হইতে হবো। গোল্ডের প্লেয়ার নিয়ে নিছি, আমার কাছে কোনো গ্লোয়াল নাই। দুই রাউন্ড রাউন্ডে কোনো গ্লোয়াল নাই, আমরা কি জিততে পারবো নাকি ভাই সেটাই দেখা যাক। প্রতিবারের মতো এবারও এই স্লাইডার দিয়ে আমি চলে যেতেছি উপরে, এখানে একটু গ্রেনেড মারার চেষ্টা করি, দেখি গ্রেনেডে কিছু ড্যামেজ যদি দিতে পারি। এখানে হুক করতেছি, লাইগা পর এন্ড বুম, এই ভাই একটা ডাউন হয়ে গেছে রে ভাই, এটা কি বট রে। আর আমি যে খেলাই এখানে একটা ভাই হেডশট, একটা ডাউন, আর একটা লাভ দিয়ে নেমে গেছে ভাই, ওটার তো ড্যামেজ ছিল মনে হয়। ও ইজিলি ভাই রাউন্ড বার হয়ে যায়, কি বলবো এত পরিমাণ বট পড়ছে।
মানে কিছু বলার নাই। আমি যখন খেলাই আমার টিমমেট মুন্নার সাথে, তখন কিন্তু তার সাথে ভাই সে মনে হয় দেড়শোর উপরে আছে, তার সাথে খেলে ভাই জেতা একটা ম্যাচ জেতা খুবই কষ্টকর হয়ে যায়। তো আর এখানে কিন্তু ভাই খুব তাড়াতাড়ি জিতে যেতেছি, বুঝতেই পারতাছি না এনিমিরা মনে হয় পারবেই না আমাদের সাথে। আর ভাই থার্ড রাউন্ডে করছি কি, আমি এখানে উডপেকার নিয়ে এনেছি, তো দূর থেকে কিন্তু ইজিলি এনিমি করে মারার চেষ্টা করবো। আমি মনে করছিলাম যে দুইটা রাউন্ড নিছি, তারপর থেকে মনে হয় আর আমরা আর একটা রাউন্ডও নিতে পারবো না। তো দেখি আমরা কি রাউন্ড কি আর নিতে পারবো না নাকি, যেহেতু বলে দিলাম যে এই ম্যাচটা আমরা উইন হয়ে যাবো। তো এই যে পিচ দিয়ে গেলাম, একটা বাষট্টি মাইরে ভাই কিল চুরি করে ফেললাম। মানে কি বলবো, যেখান দিয়ে যাই ওখানে আরে ভাই আমার পিছু এনিমি, তারা ওটাকে একটা হেডশট অ্যান্ড বুম ভাই হেডশট লাগিয়ে রে ভাই ইজিলি দেখো রাউন্ডগুলো বার হয়ে যেতেছে। বুঝতাম না এত সুন্দর ভাই হেডশট লাগিয়ে গেল, আমি ভাবতে পারি নাই। এখানে ইজিলি আমরা তিনটা রাউন্ড আইনা ফেললাম। তো চার নাম্বার রাউন্ডে তো ভাই উড়া দৌড়া রাশ দিব, ফুল রাশ চলবে, ফুল রাশ। এখানে গ্লোয়াল গ্যানেট ম্যানেট কিনে নিতেছি, দেখা যাক চার নাম্বার রাউন্ডে কি আমরা বার করতে পারি নাকি। তো এখান থেকে এনিমি বার হইলে ভাই হেডশট খাইবো, দেখি কেউ আসে নাকি, কেউ আসে না। তো সামনে একটা এ ভাই আমাদের টিমমেটকে নক করে ফেলছে আমাদের গোল্ডের প্লেয়ার। এখানে একটা গ্রেনেড মেরে দিলাম, এ ভাই গ্রেনেডটি দেখি ড্যামেজ খাই নাই। এখানে একটা রাশ করতেছে, আমার এ মেরে দিছে। আরে ভাই আমার মাকড়সা মারলেও লাভ নাই, আমার ক্যারেক্টার আনা আছে, ক্যারেক্টার টাইনা রাখছি বুঝছো না। এ ভাই পিছু থেকে একটা এন্ড বুম ভাই কিল চুরি করে ফেলছি ভাই, কি বলবো ইজিলি। এই তারাও আর দুইটা ঢুকছে রে ভাই, একটা মেডকিট, একটা মেডকিট, আরে ভাই মেডকিট ছাড়াই ভাই একটা নক করে হেডশট লাগিয়া এখানে একটা ফ্লাশ মারা। আরে ভাই নিচে নামা বলে রে, একটা মেডকিট করে ভাই এই রাউন্ডটা কি আমরা হেরে যাবো নাকি? বুঝলাম পাম এই রাউন্ডটা মনে হয় আমরা হেরে যাবো, কারণ কি আমরা আছি দুইজন আর এনিমিরা তিনটা। আর ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, একটা ওয়াল, একটা ওয়াল, একটা ওয়াল, ওয়াল। এনিমিরা কি পরিমাণ বট ভাই, আমি এখান থেকে উঠতাছি তারপরও মারতে পারে না। তো এখানে ফুল ড্যামেজ এন্ড ডাউন ভাই, আমিও ডাউন। যাই এই রাউন্ডটা তাহলে গেছে গা, টিমমেট তো ভাই বট লাই। আরে ভাই ওর সামনে নিমি ভাই, মার মার এন্ড ভাই ডাউন বা ভাই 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 রাউন্ডটা নিয়ে আয়, নিয়ে আয়। সামনে আর দুইটা প্লেয়ার আছে অনলি, মার মার। আরে ভাই যাতা দে, এই বেটা কি করে না করে, যাতা দে, যাতা দে, যাতা দে। Full damage, full damage. ও ভাই ডাউন সোনিয়া, আরেকটা আছে ভাই, মেরে ফেল। ওই রে ইনিমিরা ভাই কি পরিমাণে বট, এটা বলে বোঝাতে পারবো না। আমি যখন এই যে মুন্নার সাথে খেলাই তখন সে তা একশো একান্ন বাবান্ন আছে, তো তার সাথে খেললে ভাই একটা ম্যাচ জেতা অনেক কষ্ট হয়ে যায়। আর এখানে ভাই ইনিমিরা কি পরিমাণ বট, একটা আমাদের বটলা টিমমেট সেই মাইরা ফেলতেছে তিনটা একসাথে, কি আর বলবো। তো আমরা তাড়াতাড়ি জেতার জন্য লাস্ট রাউন্ড মনে করো এটাই। তো এখানে কিন্তু আমি তিন এক হয়ে গেছে রাউন্ড, আর আমি নিয়ে নিছি উডপেকার। এই রাউন্ডটা আমরা পলায় খেলার চেষ্টা করবো আর রাউন্ডটা বাইর করার চেষ্টা করবো। তো আমি এখানে পুরোপুরি রাজ দিয়ে দিলাম, আর এখানে দুইটা সাতান্ন আমার তিন একটা ডাউন হয়ে গেছে, টিমমেটের ড্যামেজ দিয়ে দিছিল। তো ওখান দিয়ে টিমমেট আরেকটাকে ডাউন করে ফেলছে, তো ইজিলি রাউন্ডটা বার হয়ে যাবে two versus two versus four. তো এই আমার সামনে একটা, এটাকে যায় ভাই রাশ মেরে মেরে দিমু। এটা ভাই পুরাপুরি বটলা, এইগুলো রাশ দিলে মনে করো পারবো না। এই যে দেখো রাশ দিয়ে দিছি অ্যান্ড দুই শট, আরেকটা শট, আর ভাই টিমমেটের কিলটা চুরি করে দিল রে। লাস্ট প্লেয়ার ওই যে আমার সামনে আছে। এখন আমরা চারজন ওয়ান ভার্সেস ফোর, তাও কি ভাই আমরা পারবো না নাকি? ও কি একা রাউন্ড নিয়ে নেবে? জীবনও সম্ভব না রে ভাই। এমনিতেই ভাই গোল্ডের প্লেয়ার নিয়ে স্টার্ট করেছি, গোল্ডের প্লেয়ার নিয়েছি বলে ভাই এনিমিরাও পড়ছে বট, তো আমার জন্যই ভালো হয়েছে। তো টিমমেট ভাই পুষতে পাইতেছে, কই এনিমি?
এই তো ভাই সামনে মাংনা কিলটা নিয়ে নেই, আমাকে মাকড়সা মারলেও লাভ নয়, দিলাম যেতা। কি ভাই ইনিমি দুইটা করতে এলো, এইসব কে আর দেখ না পারে ভাই, এই রাউন্ডে যাবো কেন কি? এ ভাই একটা ডাউন, এই মাইরা দিছে রে ও ভাই মাস্টার ডান। তোমরা তো দেখলাই ভাই আমি গোল্ডের প্লেয়ার নিছি বলে এনিমেরা কিন্তু ভাই অনেক বট পড়ছে, তার কারণে কিন্তু ভাই মাস্টার উঠে পড়তে পারলাম। তো তোমরা যারা ভাই ইয়া উঠতে উঠতে পারতেছো না মাস্টারে, তারা কিন্তু ভাই ইয়া নিয়ে যেতে পারো, তোমাদের কিন্তু একটা বদলা টিমমেট নিয়ে মানে গোল্ডের প্লেয়ার নিয়ে স্টার্ট করে দিতে পারো, তাহলে কিন্তু ভাই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি মাস্টার ভাই মাস্টারও পুশ করতে পারো, সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ভুল ত্রুটি হইলে সেটাও কমেন্ট করে জানাইবা, আর নেক্সটে কী ধরনের ভিডিও তোমরা চাও তাও কমেন্ট করতে পারো। আমি জানি না এই পর্যন্ত কেউ ভিডিওটা দেখছো নাকি, যদি দেখে দেখে থাকো ভাই, ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।
Out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Mm. Pour up the whole.